নৌকার মাঝি অপেক্ষায় আছে, যাত্রী নিয়ে ওপারে যাবে। একটু পরেই বা এক সেকেন্ড পরে বা এক নিঃশ্বাস পরে আজরাইলও তো এসে পড়তে পারে আপনার ঘরে, আমার ঘরে, যান কবজ করে নেওয়ার জন্যে, ঠিক মাঝির মতো এপার থেকে ওপারে নিয়ে যাওয়ার জন্যে। আমাদের ইমান আমল ঠিক করি, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সময় মতো রোজা রাখি, পরিমাণ মতো যাকাত দান করি, পরিমাণ মতো কথা বলি, নজরকে হেফাজত করি, ইমানের শক্তি বৃদ্ধি করি, দুনিয়াকে ভালোবাসা বন্ধ করে দিই, আখিরাতের মাল সামানা জোগাড় করি। জীবনটা কি? আল্লাহ যদি ৮৩ বছর বা ১০০ বছরও হায়াত দেয় এই জিন্দিগিতে, ওই জিন্দিগি ওই জীবনের ২.৫ মিনিটেরও সমান না। আমরা কিসের এত বাহাদুরি করি এই জীবন নিয়ে, এই ধন সম্পদ অট্টালিকা নিয়ে?